সততার সাথে ইসলাম শিখতে আমাদের চ্যানেলে তোমাকে স্বাগতম।
গীবত নয়, nsihot koro।
সওদা, তুই জানিস নাকি আয়েশা আজ ক্লাসে কিভাবে হোঁচট খেয়ে পড়ে গেল? পুরো ক্লাস হেসে লুটুপুটি। <laughs> জানি, আরও সেই চশমাটা কি কিউটভাবে পরে, যেন সিনেমার কেউ। তোর মনে আছে ওর কণ্ঠটা কত অদ্ভুত? গতকাল ক্লাসে পড়তে গিয়ে সবাই প্রায় ঘুমিয়ে পড়ছিল। ফাতিমা, আমরা কি করছি জানিস তো? এটা তো গীবত হয়ে যাচ্ছে নাকি? গীবত মানে কারো অনুপস্থিতিতে তার খারাপ দিক বলা। ঠিক তাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারো পেছনে এমন কিছু বলা যা সে শুনলে কষ্ট পাবে, সেটাই গীবত। আল্লাহ, তাহলে আমরা তো আসলে পাপ করছি। আমি তো ভাবতাম এটা মজা। অনেকেই ভাবে তাই, কিন্তু গীবত করা এমন ভয়ঙ্কর যেন নিজের মৃত ভাইয়ের মাংস খাওয়া। হে আল্লাহ, আমি ক্ষমা চাই, আমি আর গীবত করব না। চল আয়েশার কাছে যাই, ওকে বলি ওর ভালো দিকগুলো নিয়ে আলোচনা করি। আমরা যেন সব সময় অন্যদের সম্মান করি। একদম ঠিক। আর এখন থেকে আমাদের মজার আড্ডাগুলো হোক নসিহাতে ভরা, যেন কেউ দুঃখ না পায়।
সেই তৌফিক রব দাও গো আমার, আমি যেন হতে পারি বাবা মায়ের পরম প্রিয় চক্ষু শীতলকারী।
গল্প শেষ হয়। গীবত নয়, প্রশংসা আর উপদেশই হোক বন্ধুত্বের ভাষা।
ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি আমাদের অ্যানিমেশনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ। এমন নতুন নতুন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।